আমার কষ্ট তোমরা বুঝতে পারবা না, আর আমি সেটা বোঝাতেও চাই না, কেননা তোমাদের মতো লোক যদি বুঝতো তাহলে প্রথম থেকেই বুঝতো। আর তোমরা আমাকে বুঝবাও না, খুঁজবাও না। যেসব বাজে লোক আছে তাদের জন্য কমেন্টটা, আর যারা আমাকে ভালোবাসো তারা সবসময় আমার এখানে। Hello friend, this is Dev, welcome back to our channel NB Vlog. আজকে দুপুর থেকেই ব্লগটা শুরু করলাম। আমাদের কাজবাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমি স্নান করে বেরিয়ে এসে, দুটো দিদি আসবে কলকাতা থেকে, আসার কথা আছে, তার আগেই একটা দিদি এসছে আমাদের বাড়িতে। তো চলো তোমাদের একটু দেখাই। আমি ব্লগ করছিলাম না আজকে, ভাবছিলাম আমি ব্লগ করবো না, কিন্তু দেখো দেখো, হ্যাঁ না, আমি আজকে ব্লগ করতাম না।
আজকে ছুটি?
এই যে দিদিটা এসছে, কোথায় বাড়ি দিদি?
বর্ধমান, ওই কালনা।
কালনার থেকে এসছে, বর্ধমান কালনা।
বেশি দূর না, বেশি দূর মানে 2.5 ঘন্টা 3 ঘন্টার রাস্তা।
তো কি নাম দিদি?
প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা। আর কে এসছে?
আমি একাই এসেছি, বর আসেনি, বর অফিস।
একা? ও দিদি এসছে।
দাদার ব্লগগুলো দেখি খুব ভালো লাগে, অনেকদিন ধরে ইচ্ছা ছিল একবার আসবো অবশ্যই, তা সময় পাচ্ছিলাম না, আজকে ভাবলাম আসবোই যতই যাই হোক।
আর ভালো করেছো।
আর দিদি থাকাকালীন যদি তখন যদি আসতে পারতাম আরো ভালো হতো, ওনাকে একবার দেখতে পারতাম চোখের দেখা, কিন্তু সেটা সবার তো আর সে ভাগ্য হয় না, সবকিছু যেটা ভাবে সেটা হয় না অনেক সময়, সেই জন্য।
আমার কিছু বলার নেই। আমি লাইভে সবাইকে এসে বলছিলাম যে আমি রান্না করবো এরপরে। ও বলছিল যে ডেলি মাছ মাংস খায়, তো আজকে একটু নিরামিষ রান্না করবো, কিন্তু আর করার কিছু নেই, রান্না করতেই হবে। বাড়িতে লোক আসলে রান্না না করে তো দেবাশিস থাকে না।
রান্নাকে তুমি করো তো দাদা? না
হ্যাঁ আমি রান্না করি। আর চলো দিদি দুটো আগে আসুক, তারপরে কি ব্যবস্থা হয় সঙ্গে থেকো, দেখতে পারবে আর কি। চলো এটা হচ্ছে ব্যাপার। বাঁধন কিন্তু অনেক টেনশনে আছে, বাইরে দাঁড়িয়ে ওর কি ব্যাপার জানি না, ও অনেক টেনশনে থাকে আজকাল।
সঠিক বলেছেন।
ঠিক আছে,
লোক আসলে টেনশন হয়ে যায় একটু।
না না আমাদের কোনো টেনশন হয় না, এমনি ওর টেনশন, ওর টেনশনে আমারে নিয়ে টেনশন, তাই ছাড়া ওর কাউকে নিয়ে টেনশন না।
না ওর কথা বলছি, চাপ বেড়ে। আচ্ছা আচ্ছা,
চলো আমি একটু দিদির সাথে কথাবার্তা বলতে লাগি, তারপরে ওই দিদিগুলো আসুক, তারপরে তোমাদের সাথে কথা বলছি। দিদির সাথে অনেক কথাবার্তা বলা হলো, তারপরে এসে কি করবো, একটু খাবারের ব্যবস্থা না করলে হয় না, অনেক দূর থেকে এসছে। আর তার জন্য বাঁধনকে আমি পাঠিয়েছিলাম একটু বিরিয়ানি আনতে, তো আগে খেতে দিই দিদিদের। আমি একটা কথা বলি, প্রিয়াঙ্কা দি আমাদের বাড়িতে এসছে, তো আমি খেতে দিয়েছি বিরিয়ানি। তো ব্যাপারটা হয়েছে কি, আমাকে বলছে যে আমি বিরিয়ানি অল্প একটু খাবো। বিরিয়ানি আমি কোনোদিন যেন প্রিয়াঙ্কা দির ভিডিওতে না দেখি যে পুরো প্লেট নিয়ে বসেছে।
না না আমি খাই না তো, আমার পাবেও না, ও একাই খাচ্ছে আমার চোখের সামনে, আমি দেখে যাই।
ঠিক আছে আমি দেখে নেবো তখন। ও দাদা বসো, তুমি কেন ইয়ে বসো, তুমি তোমার মতো খেয়ে যাও, ওইসব কথা শুনলে হবে না ভাই।
আমি জীবনে।
খাওয়ার জিনিস পেলে কেউ ছাড়ে ভাই, রিল্যাক্সে খাও।
তোমরা কখন খাবে?
আমরা আমাদের আসছে স্পেশাল, স্পেশাল আসছে আমাদের।
তোমাদের রান্না বান্না
আরে কি আসছে?
আমাদের কে আসছে জানো?
আচ্ছা আচ্ছা
ঝুনুদি। ঝুনুদি আসবে, তারপরে ব্যবস্থা হবে।
তাই
আমরা রেডি করছিলাম খাবার, আমরা ভাবছিলাম এখন খাবার বানাবো, আমরা সবকিছু রেডি করছিলাম যে আজকে আমরা সবাইকে বলেছি নিরামিষ খাবো, তারপর আছে ওটা দিয়ে আছে ধনেপাতা ডাল আর আছে সবজি করবো মিক্স, তাই ভেবেছিলাম।
আচ্ছা
কিন্তু ওই ঝুনুদি বলে কিছু করতে হবে না, আমরা আসছি, তারপরে দেখা যাক।
আচ্ছা,
এবারে ঝুনুদি যখন আসবে সবাই তো দেখতে পারবে রান্না করবে কি কি হবে, কি দিদি নিয়ে আসছে কিনা স্পেশাল হবে, তো দেখা যাক আসুক।
তারাই রান্না করবে, সবাই মিলে একসাথে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ডালটা রেডি।
আমি তোমাদের বলেছিলাম আরো দুজন আসবে, ওই বলতে বলতে এসে গেছে, ভালো করেছে, দুজনে এসে গেছে। ওই যে দেখো, আর আমার মা সবসময় দেখো লেগে পড়ে আছে, আমার মা লেগে পড়ে আছে। এই দেখো আমার মা সবসময় হাতে একটা গামলা থাকে সবসময়, এটা ধরে ধরে খুঁজে খুঁজে ইয়ে করছে। ঠিক আছে, কোথায় কোন যাবে মানে
কোন গেল? এই তো কোন
বেশি ওইখানে আছে।
ওইখানে
আর দেখো কি নিয়ে এসছে, আমি
দেখো কি নিয়ে এসছে দেখো।
কোন মাছ মারতে গেছে বলে।
আমরা খালি বলি যে বুক ভরা ভালোবাসা নিয়ে আসবে,
এইগুলো হানা তো ঠিক হবে না, বুক ভরা ভালোবাসা না ভাই, থালা ভরা খাবার নিয়ে এসছে। আমি বারবার বলি কেউ এইসব কিছু নিয়ে এসো না। হ্যাঁ বাবা এখানে তোমার বাবা, এই যে আসো বাবা এখানে আসো। তো আমার সব থেকে খারাপ লাগে এইগুলো, যে এই কাজগুলো করা একদম। তুমি এইসব কেন নিয়ে এসো আগে তাই বলো। আইস কোথায় যাবা বলো? কথা কম বলো, কথা কম বলতে বললে আমি আর কথা বলি কি করে। দেখো চলে এসছে। বল কেমন আছে?
ভালো আছি দাদা, তুমি ভালো আছো?
হ্যাঁ একদম ভালো আছি, কিন্তু তুমি এই খাবারটা নিয়ে এসে ভালো করোনি।
এই যে আমার জানু, দেখে নাও ভালো করে।
হ্যাঁ দেখে নিয়েছি, ওই যে দেখো দুজনে।
ওই যে মাস্কটা খোল। এই যে আমার জানু, এর জন্য এত দেরি।
ঠিক আছে,
আমার প্রণাম করছিস নাকি আবার?
ঠিক আছে, তো আসো সবাই বসো, চলো ঘরে বসানো যাক, যাও বসো।
চলো।
তো আমি প্রিয়াঙ্কাদির সাথে রিলস বানানো হয়ে গেছে, আর এখন ঝুনুদিরা এসছে, ঝুনুদিদের সাথে এখন আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে আবার রিলস বানাবো, রিলস বানাবো।
অং বং ভালো জানে।
প্রিয়াঙ্কাদির ভিডিও হয়ে গেছে, প্রিয়াঙ্কাদির বললাম থাকতে, বললো না দাদা বাড়ি কান্না করতে পারে, তার জন্য তাড়াতাড়ি যাবে।
কিন্তু দাদা
আর প্রিয়াঙ্কাদির গাড়িও ওই যে দাঁড় করানো রয়েছে বাড়ির সামনে, এখন দাদা কান্না টান্না করতে পারে, আর আমার এরকম কোনো
বলেন কি?
না, দাদা আমি দূরে থাকলে দাদা বেশি হাসি খুশি থাকে।
ইয়ে নেই, আমি কোনো যন্ত্রণা দিই না। ও জানতাম না এটা, বলেন মিনস তো আমি ঢুকিয়ে দিলাম।
হুম,
ঠিক আছে চলো প্রিয়াঙ্কাদি তাহলে আবার এসো, ভালো থেকো।
হ্যাঁ আসছি, আবার আসবো। দাদার এত ভালো ব্যবহার বলার না, মানে আমি এর আগেও অনেকের বাড়ি গেছি, বাট এতটা ভালো ব্যবহার পাইনি সত্যি বলতে গেলে। মানে যেতেই দেবে না, এই খাওয়া ওই খাওয়া, তাও তো আমি বারণ করার পর একটু থেমেছে।
ও তাই কিছু খাওয়াতে পারলাম না, এটা আছে, না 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 অনেক কিছু খাওয়াতে পারলাম না।
অনেক কিছু খাইয়েছে, অনেক কিছু।
ঠিক আছে তো, ঠিক আছে, ওকে, একদম ভালো থেকো।
আচ্ছা হ্যাঁ আসছি, টাটা।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ বাই, টাটা।
আসবো দাদা, আবার আসছি, আসছি। আমাদের কালনা।
তোমাদের তো কলকাতা শুনলাম, দাদা বললো।
আমার মারে যা শুরু করেছে দেখো, সবগুলো মিলে দেখো, সবগুলো দেখো কি করছে ঝুনুদি মিলে, আর ওই দিদিটা দেখো কি করছে বসে বসে, দুইজন সবাই মিলে দেখো।
আর বাঁধন এত ভালো ব্যবহার করেছে বলার না। আসছি। আর এখানে কি পরীদের মেলা বসেছে। হ্যাঁ, তোমাকে নিয়ে যাবো।
সে আছে চল বাড়ি
কি বলছে?
ছেলে ছেলে এসছে তাই বলছে, ও এমনি যা বলতে থাকবে আগের কথা।
ও ছেলে এসছে। এই ও আচ্ছা আচ্ছা, এই তো তোমার ছেলে তো, এই তো,
বলে এই যে তোমার ছেলে তো এই যে ভিডিও বানাচ্ছে, এই যে আমি হ্যাঁ,
এই তো ছেলে।
তাই
তোমাকে একটু পরে নিতে আসছি আমি, যাবে তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে রেডি থাকো জামা কাপড় পরে। এটা পরে যাবে নাকি শাড়ি পরবে?
না না বলো শাড়ি পরে যাবো,
এই যে
আর জামা কাপড় নিয়ে যাবো তো, কটা থাকবে তো?
হ্যাঁ সব সব
জামা কাপড় নিয়ে কোন যাবো
আচ্ছা তাহলে সাজুগুজু করে নাও, আমি আসছি। খাওয়া দাওয়া করবে এখন সবাই, আমি যাই, বিদায় হই, অনেকক্ষণ ধরে জ্বালিয়ে গেছি।
কেন আমাদের সঙ্গে থাকো,
ছিলাম তো এতক্ষণ ধরে, তো কখন এসছি, খেয়েছি।
তা কি হয়েছে? খাওয়া দাওয়া করো আমাদের সঙ্গে, কি হয়েছে থাকলে?
আমাদের এবার এখন যেতে হবে অনেক দূরের পালা। আসছি, টাটা
টাটা করে দাও, টাটা করে দাও,
চলো বাই, টাটা
টাটা।
টাটা।
কখন আসছি দাদা? আবার এসো।
বাই। এই যে ঝুনুদির সাথে মা দেখো কি শুরু করে দিয়েছে, বসে বসে দুজনে কথা বলছে, দল পাল্টিয়ে নিয়েছে দুজনকে পেয়ে এখন আমাকে আর চিনতে পারছে না, দেখো আমাকে আর চিনতে পারছে না, কি অবস্থা, আর চিনতেই পারছে না আমাকে এখন।
দেখো কাকিমা এখন আমাদের লোক হয়ে গেছে।
লেগেছে ওই জায়গায় একটু মানে কাটা তো, তার জন্য ওইটা হচ্ছে ব্যাপার, ওষুধ খাওয়ানো হচ্ছে তাই দেখবা কিভাবে খাওয়াই। ঠিক আছে মা, ঠিক আছে চলো।
ঠিক আছে ঠিক আছে, হাত না।
আমি প্রথমে ভেবেছিলাম ঝুনুদি আমাকে বলেছিল যে আমি আসবো, তো আমি সেই জন্য ভেবেছিলাম যে আসবে, তারপরে আমি বাজার করে নিয়ে আসবো, তারপরে রান্না টান্না হবে, তারপরে সবাই মিলে খাবো, আমরা চিন্তা ভাবনা এটাই নিয়েছিলাম। তারপরে আর একবার ভেবেছিলাম যে ঝুনুদি আসবে না, তোমাদের লাইভে বলেছিলাম যে আমরা আজকে নিরামিষ খাবো, ডাল খাবো আর আছে ইয়ে খাবো, আর ওই মিক্স সবজি খাবো, সেইটা আমরা বানানোর চিন্তা ভাবনা নিয়েছিলাম। বাঁধন বলছে ডেলি মাছ মাংস খেয়ে খেয়ে আর পাচ্ছি না কাকা, তো একটু কাকি যেরকম ওই ডাল ধনে পাতা দিয়ে করে সেটা একটু করে দাও। আচ্ছা চল তাহলে তাই হবে, কিন্তু আজকে তাও হয়নি, আজকে হয়েছে কি চলো দেখাই, চলো আজকে যা অবস্থা আমাদের, আসো চলো। এই যে সব দেখো কি অবস্থা, এই যে সব খাবার দাবার, এই যে এখন কি কি আছে এইখানে সেইটা আমরা প্লেটে বের করে তারপরে তোমাদের দেখাবো। আজকে আমি বেঁচে গেছি, ঝুনুদি এসে এই যে দেখো খাওয়াচ্ছে, সেই মজা আমার, আমি ফ্রি হয়ে গেছি। আজকে মা খাচ্ছে ঝুনুদি রাতে, হ্যাঁ দুই দিদি মিলে অ্যাকশন দিচ্ছে আজকে, আর আমি ইন the কুড়ু কুড়ু অন the spot দাঁড়িয়ে আছি।
আজকে এই কয়জনকে ধরে নিয়ে দেবো আমাদের
আরে দুইজনে বেশ যত্ন করছে দেখো। আর আজকে আমার প্রতি রেগে গেছে, আমি বলছি তোমার ছেড়ে টেড়ে দিয়ে চলে যাবো, বলে কেন যাবি তুই, তাই বলছে। ঠিক আছে খাও, এরপরে আমরা খাবো।
তো সকালবেলা থেকে আজকে আমার মানে যা একটা টেনশন ছিল যে দিদিরা আসবে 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 আসবে, কখন আসবে সেটা বুঝতে হঠাৎই চলে আসছে। তার আগে একটা প্রিয়াঙ্কা দি তোমরা দেখলে, আর এরপরে আর একটা দিদি আসবে, বললো 2:30 3টের দিকে সেই দিদিটা আসবে। তোমাদের জ্বলছে না?
সঠিক বলেছেন।
যার যার জ্বলছে জ্বলতে থাকো, আর আমার বাড়িতে আসতে থাকবে। তাই এটা হচ্ছে কথা, বুঝতে পেরেছো? বেশি জ্বলিও না, নিজের বরকে সামলাও, আর যে দাদা উল্টোপাল্টা কমেন্ট করছে তার বউকে সামলাও, ঠিক আছে? আর আমরা এদিকে আনন্দ করি, ওকে? তোমাদের জ্বলবে আর আমাদের চলবে, আমাদের চলবে।
আর লুচির মতো ফুলবে, দেখবে, আর লুচির মতো ফুলবে ফুলবে, সেই লুচিগুলো আমরা খেয়ে নেবো।
হা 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 হা। তো এই যে আগে দেখলে কি কি নিয়ে এসছে, আমি বলছিলাম ধুনুদি বিরিয়ানি নিয়ে এসে, বিরিয়ানি, আর এইটা আছে চিকেন চাপ, এতে সব আছে চিকেন চাপ আর বিরিয়ানি। দেখো বিরিয়ানি ছড়াছড়ি, I love biryani.
আর মিষ্টি, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস
আর মিষ্টি, ওই যে মিষ্টি ওইখানে ওইখানে মিষ্টি নিয়ে এসছে, কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে, থামস আপ। কোথায় রে এসে থামস আপ ঠান্ডায় করতে দিয়েছি, নিয়ে নিয়ে আয়।
খেয়ে হজম করা, খেয়ে হজম করাতে হবে তো।
হ্যাঁ, খেয়ে হজম করতে হবে, তার জন্য 7 আপ না থামস আপ নিয়ে এসছে, ঠিক আছে? তো যারা যারা খেতে চাও এখনই দৌড়ে আসতে পারো, রাস্তায় আস্তে আস্তে হয়তো খতম হয়ে যেতে পারে।
বলেন কি?
চলে এসো। আর এই যে আমাদের শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া, আমরা এখন খাবো।
হ্যাঁ, তোমরা দেখতে থাকো আর লুচির মতো ফুলতে থাকো।
না না, যারা ভালোবাসো তাদের জন্য এইটা, আর যারা ভালোবাসো না তাদের জন্য ফুল ফলো।
যারা আমাদের, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য তারা ফুলে ওঠো।
দেখো কতগুলো নিয়ে এসে, আবার বলছে রাত্রে খেয়ে ঘুমায় পড়বি, মানে আগের দিনে সেই চারবার যেমন বিরিয়ানি খেয়েছিলাম সেই অবস্থা না হয় আজকে অলরেডি।
বলছে বিরিয়ানির হাঁড়ির ভেতরে ঢুকিয়ে রাখবো তো। তোমরা বলেছো না বিয়ে দেবে অমুক তমুক জ্বালা উঠেছে, সে মেয়ে দেখেছি বিরিয়ানি যে মেয়ে বানাতে পারবে হাঁড়ির ভিতর ঢুকায় রাখবো দাদারে তার।
ও বাবা, বোঝো কি ব্যথা, সেটা হচ্ছে অবস্থা। তাই এই যে আমরা এখন খেতে বসে গেছি সবাই মিলে, ঠিক আছে? তো তোমরা একটু ঠান্ডা হতে লাগো, এই যে এই পাশে ঠান্ডা রয়েছে, ওইটা দিয়ে আমরা এবার খেয়ে নিই, ঠিক আছে? চলো খাওয়া শুরু করা যাক। তো চলো বিরিয়ানি খাওয়া যাক। হুম, মজাই মজা। Chicken leg piece.
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আমরা খেয়ে নিচ্ছি সব, তোমরা চলে আসো সবাই।
তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর আমার এই দেখো খাওয়ার টেবিল একদম পরিষ্কার। আর আমার কাকা এসে পেটটা খালি একবার দেখো, বারবার বলেছি যে একটা মেয়েটে দেখে দাও আমার কাকারে, কত সুন্দর হাসিটা দেখেছো। আর সাথে দেখো এই আর একটা দিদি এসে, তোমার নাম কি দিদি?
গৌরী মল্লিক।
ও তুমি মেসেজ করো? ও তো গৌরী মল্লিক, মানে দিদিটা এসছে, এই যে আরো একটা মনা এসছে, ও দিদিটার মেয়ে। তো বাড়িতে আজকে না চাঁদের হাট বসেছে। বারবার একটা কথা মনে করাই দিই, আমার কাকার একটু দেখে নিও, ঠিক আছে? কি খাচ্ছিস কাকা?
পেপসি।
থামস আপ খাচ্ছে। তো ঠিক আছে, সবাই মিলে আমরা এখন কি করব। আরেকজন কই পালাই গেল নাকি? কই দেখি আরেক দিদি কোথায় গেল?
এই জানু
বাবা ঝুনু দি জানু, এই যে দিদির খাওয়া দাওয়া হয়েছে, মানে কি করেছে, একটা বিরিয়ানি নিয়ে দুইজনে খেয়েছে আর আমরা দুইজনে ঠুসেছি একভাবে বিরিয়ানি আর চিকেন চাপ। আমরা এখন কি বানাবো?
রিলস।
তোমাদের জ্বলবে আমার চলবে, তো রিলস বানাবো একটা। এবারে কি বলেছিলাম, ঘাড়ে উঠে উঠে রিলস বানাবো,
হ্যাঁ হ্যাঁ ঠিক, আমি তো
বলেন কি?
এটা আছে কথা।
কমেডি রিলস বানাবো দাদার সাথে।
আমার কষ্ট তোমরা বুঝতে পারবা না, আর আমি সেটা বোঝাতেও চাই না, কেননা তোমাদের মতো লোক যদি বুঝতো তাহলে প্রথম থেকেই বুঝতো। আর তোমরা আমাকে বুঝবাও না, খুঁজবাও না। যেসব বাজে লোক আছে তাদের জন্য কমেন্টটা, আর যারা আমাকে ভালোবাসো তারা সবসময় আমার এখানে, তো তার জন্য তো চলো এখন রিলস বানানো যাক। ব্লগিং চলছে, আর দেখো কে এসছে, ওই যে আবার এই যে দেখো কে এসছে, এই দেখো হানি সিং এর মা এসছে, এই যে
ফাজলামির একটা সীমা আছে।
হানি সিং এর মা, ও হাই বলছে, ভালো হয়ে গেছে। তো আমরা সবাই মিলে দেখো কত লোক বাড়িতে, দেখো দেখেছো, এ সবাই একটু হাই করে দাও। সব স্টাররা, সব স্টার, ঠিক আছে, দেখেছো সব স্টাররা, কোনো ব্যাপার নেই। তো আমরা ভীষণভাবে আনন্দ করছি আর আমরা রিল বানাচ্ছি। তো আমরা আর একটু রিল বানাবো, তারপরে যে যার বাড়ি চলে যাবো। আমার ভিডিও টিডিও সব কমপ্লিট হয়ে গেছে, সবার সাথে ভীষণভাবে আনন্দ করছিলাম। আর মানে ভিডিওটা আমি আর বাড়াবো না। তো বলো তোমরা কেউ কিছু বলতে চাইলে বলতে পারো।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং।
সবাই ভালো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দাদাকে ভালোবেসো, কারণ দাদা সত্যিই ভালো মানুষ। আর তোমরা এইসব বাজে কমেন্ট করো না, আমাদের কাছে ফিরে আসো, দেখো আমরা তোমাদের কতটা ভালোবাসা দিতে পারি, তবেই পরে মানে আমাদের নামে মন্তব্য করো। মানুষের
আর আর
হ্যাঁ একদম
সঙ্গে মিশতে শেখো, মিশতে।
হচ্ছে কি জানো, মানুষকে ভালোবাসো তাহলে অবশ্যই মানুষের ভালোটাই ভাববে।
হ্যাঁ, আর মানুষকে ভালোবাসো, ঈশ্বরকে লাভ করতে পারবে।
একদম একদম সুন্দর কথা। তো আমি আর ভিডিওটা বাড়ালাম না, এখন সবাই বাড়ির দিকে যাবে আর কি। আমি তো রাখবো না, খেতে পেতে কে দেবে এইবার না, তার জন্য তো বলছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।